গরু কিনে নিয়ে যায় বা খাসি কিনে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে একদিন দুই দিনের একটা গ্যাপ থাকে বা 3 দিনের একটা গ্যাপ থাকে। এই গ্যাপের সময় তারা খাবার নিয়ে একটা পেরেশানির ভিতরে পড়ে যায়।
কোরবানির পশু কেনার পর একটা সমস্যা প্রকট হয়ে ওঠে, সেটা হলো সেই পশুটার খাদ্য ও পরিচর্যা। অর্থাৎ সাধারণত শহরাঞ্চলে কোরবানির 2 বা 3 দিন অথবা অনেক সময় 5 দিন আগেও পশু কেনা হয়। সময়, খরচ অথবা অনুকূল পরিস্থিতির জন্য অনেকেই একটু আগেভাগেই পশু কিনে নিশ্চিত থাকতে চান। কিন্তু পশুর উপযুক্ত পরিচর্যা দিতে না পারার শঙ্কায় অনেকেই এই পরিকল্পনায় এগিয়ে যেতে পারেন না। পশুর উপযুক্ত পরিচর্যা ও খাদ্য সরবরাহ করতে সমস্যা থাকায় অনেকেই পশু আগে কিনতে পারেন না। আবার বেশি দেরি করলে শেষে ভালো পশু সংকট হতে পারে। এতে কোরবানির দুশ্চিন্তা আরও বেড়ে যায়। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় কয়েকদিন আগে পশু কিনে ফেললে 1 বা 2 দিনের মাথায় পশু শুকাতে শুরু করে, অর্থাৎ পরিচর্যার অভাবে সেটা অসুস্থ হয়ে যেতে থাকে। ঘাস আর ভুসি খাওয়ালেও এর সমাধান হয় না। সেক্ষেত্রে এই সাধারণ খাবারের পাশাপাশি এর জন্য বাড়তি পুষ্টির প্রয়োজন, অর্থাৎ বাড়তি খাবারের প্রয়োজন। ক্রেতাদের এই সমস্যা সমাধানে অনেক প্রতিষ্ঠানই এমন খাবার প্যাকেটজাত সরবরাহ করছে। এমন কয়েকটি প্যাকেট কিনেই পশুর গুণাগুণ অক্ষুণ্ণ রাখা সম্ভব। এসব খাবারের মধ্যে আছে ধানের কুড়া, বিভিন্ন রকমের ভুসি, সয়ামিল ইত্যাদি। এসবের মধ্যে সাইলেজ অন্যতম। সাইলেজ মূলত সবুজ ঘাস সংরক্ষণ করার একটি পদ্ধতি। সাইলেজ পুষ্টিকর একটি গোখাদ্য প্রস্তুত প্রক্রিয়া, যার বহুবিধ উপকারিতা রয়েছে। বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে সবুজ ঘাসের পুষ্টি উপাদান সঠিক রেখে বায়ুশূন্য অবস্থায় সবুজ ঘাসকে ভবিষ্যতের জন্য প্রক্রিয়াজাত করে রাখার প্রক্রিয়াকেই সাইলেজ বলা হয়।
কোরবানির সময় একটা ক্রাইসিস তৈরি হয় খাবারের। অনেক খামারি ক্রেতা সাধারণ আছে যারা গরু কিনে নিয়ে যায় বা খাসি কিনে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে একদিন দুই দিনের একটা গ্যাপ থাকে বা 3 দিনের একটা গ্যাপ থাকে। এই গ্যাপের সময় তারা খাবার নিয়ে একটা পেরেশানির ভিতরে পড়ে যায়। তো সেই সমস্যাটা দূর করার জন্য আমরা একটা ছোট একটা প্যাকেট তৈরি করেছি, যে প্যাকেটটা এখানে 5 কেজির একটা প্যাকেট আছে। এই 5 কেজির প্যাকেটটা যদি সে নিয়ে তার গরুকে খাওয়ায়, তো এই 2-3 দিনের গ্যাপটা সে পূরণ করতে পারবে। আমাদের কাছ থেকে যারা গরু নেবে তারাও এই খাবারটা নিতে পারবে। অবশ্যই এর একটা দাম আছে, দামটা পেড করতে হবে। আর হলো যারা বাইরে থেকে গরু কিনবে, শুধুমাত্র যে আমাদের খামারে তা নয়, যদি বাইরে থেকে যারা গরু কিনবে তারাও এই খাবারটা আমাদের কাছ থেকে নিয়ে তাদের গরুকে এই 2-3 দিনের গ্যাপটা পূরণ করতে পারবে।